কুরবানি যে আমরা করি গরু ছাগল কুরবানি দেই আমরা তো ফিলিং সি বুঝি না যে আসলে আমরা কি করতেছি কেন করছি কার স্মৃতিতে করছি না করলে কি হতো তো এটা নিয়ে তো এই যে একটু আগে এক ভাই বলে গেলেন যে এগুলো নিয়ে যে বিভিন্ন মহলে অনেক সমালোচনা পশু কুরবানি আমারও দেখেছে এগুলো তো চিন্তারই জায়গা নাই এগুলো চিন্তার তো জায়গাই নাই আমাদের কাছে কারণ এখানে সবচেয়ে বড় কথা ছিল নিজের জীবন কুরবানি করা নিজের জীবনটা কুরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি চেয়েছেন একটা গরু চেয়েছেন একটা বাহি মতন আরাম চেয়েছেন এখানে তো আমার নিজের জীবনটাই তার কথা ছিল ওটা না নিয়ে আল্লাহ বলেছেন যে বাহি মতন আরাম একটা দিলেই হবে তোমার কাছে ওটার বসতেও চাই না চামড়াও চাই না কিছুই চাই না তাকে চাই তাতেই এত কথা এটা দামই বা কত দশ পনেরো হাজার বা একটা গুরুত্ব পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা এক লাখ টাকা কি আপনি সন্তানের মূল্য তো হিসাব করতে পারবেন